ভ্লগের জন্য ইন্ট্রোডাকশন ভিডিওটা আমার থেকে ভুল করে ডিলিট হয়ে গেছে, তাই জন্য এইভাবেই ভিডিওটা শুরু করছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে welcome জানাই। এখনও অবধি আমাদেরকে মুম্বাইতেই দেখতে পাচ্ছ। আমরা বেরোচ্ছি আমাদের ট্রেনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে সিএসটি থেকে, আর এখন আমরা আমাদের যেখানে আমরা রেন্ট নিয়েছিলাম রুমের, সেই রুমের থেকে নামলাম জাস্ট অ্যাপার্টমেন্ট থেকে। আর এখন ভোর তিনটে মতো বাজে।
না, কেন যে মানুষকে আশ্বস্ত করে এরা, নিজেই বললো। আর চার্জ ভাড়া বাড়াতিস বেশি। এখানে কিছু ফোন নাম্বার ফোন নাম্বার দেওয়া আছে। এখানে কত অটো দাঁড়িয়ে আছে, বাট ফোন নাম্বার তো দেওয়াও নেই। এগুলো যদি এত ভোরবেলা, এখন চারটা বাজেনি, আমি আকাশ এইটুকু বাচ্চাকে হাঁটিয়ে হাঁটিয়ে এখান থেকে কত কিলোমিটার হবে আকাশ ভাবো? পাঁচ সাত কিলোমিটার, বাবাই তো বলছে আট কিলোমিটার, যাই না অত দূর হবে। স্টেশন যাওয়ার চেষ্টা করছি, নাহলে রিজার্ভেশনটা ক্যান্সেল হয়ে যাবে। তো যাই হোক, আমাকে অন্ধকার দেখাচ্ছে জানি। এখন একদম ভোর, মানে পৌনে চারটাও বাজেনি। অটোওয়ালার অটোওয়ালাকে রিজার্ভ করেছিলাম, উনি পুরো আশ্বস্ত করলেন, বাট ফোনই তুললেন না, এলেনও না। তো আমরা হাঁটা দিচ্ছি ওই জন্য, দেখি যদি পৌঁছাতে পারি, নাহলে আমাদের রুম ছেড়ে দিচ্ছি, ওটা বড় কথা না, ট্রেনটা মিস হয়ে যাবে যেটা আমাদের সিএসটি থেকে বুকিং আছে। তাহলে বলো, তোমরা বলেছিলে না আমরা শুধু এত ভুগি কেন, এখানেও কি আমাদের হাত আছে? রুম বুকিং, গাড়ি বুকিং করলে সে গাড়ি আসছে না, এটা আমাদের হাত কি আছে? আকাশ সব লাগেজ নিচে ট্রলির উপর চাপিয়ে হাঁটাচ্ছে, আর এক হাতে বোতলের ব্যাগ আর মিঠি, আর আমি জাস্ট একটা ব্যাগ নিয়ে আমি হাঁটছি। তো চলো দেখি যদি পারি ট্রেন অবধি পৌঁছাতে, তোমাদেরকে জানাবো।
তো করে দোকানে যাব, আবার লাগিয়ে দেবো।
আর এত ভোরে কোনো অটো যাতায়াত করছে না। আকাশের ইচ্ছে ছিল রাত দশটা এগারোটার পরে বেরিয়ে যাবে, সিএসটিতে গিয়ে বসে যাবে। বিরোধিতা আমিই করেছিলাম, কারণ ও ছেলে, ওর কোনো প্রবলেম হবে না, আমার টয়লেট প্রবলেম আছে, তো সেই জন্য আমি যাইনি। মানে ছ সাত ঘন্টা কেউ ওয়েট করবে, আমি বললাম ভোরবেলাতে গাড়ি বুকিং করেই যাব, ভুল আমারই। চলো, রাস্তা দিয়ে ভেবেছিলাম কীভাবে যাব, ভয় লাগবে, কিন্তু অনেক আলোই আছে, আর কিছু ভয়েরও মনে হচ্ছে না, কিন্তু পৌঁছে গেলে হলো। তো চলো, কতটা সাপোর্টিভ দেখেছো, এইটুকুনি বাচ্চা কি করে, কোনো একটা বিরক্ত নেই, অত ভোরবেলায় হাঁটছে আমাদের সাথে, যেরকম ডাকলাম উঠে গেছে।
আজকে আমার বড়ই বলতে ইচ্ছা করছে, এত দু বছর ধরে তো স্ট্রাগল করছি আমরা, বাট এরকম লাইফে আমি দেখিনি যেটা গাড়ি বুকিং করলে গাড়ি আসে না। মানে আমাদের টাইম বড়ই খারাপ চলছে, বড়। ওই যে আসছে তোমাদের দাদা। এত এতটা এতটা আজকে লুজার লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন মনে হয় ঘড়িতে বাজে তিনটা তিপ্পান্ন বাজে। আকাশ বলছে হসপিটাল কি যেন স্টেশনের একটু দূরে। ও সবই লাগেজ প্রায় ধরে নিয়েছে। আমি প্রায় একটা নিয়েছিলাম এক্সট্রা, আরেকটা ওটাও নিয়ে নিয়েছে, বড় ভারী। যাই হোক চলো, যেই ট্রেনটা এম করে এসেছিলাম ওটা পাই না পাই দেখি কি পাই। এরকমভাবে ভাবতে পারিনি আজকে, সত্যি খুব খুব দুঃখ টাইপের লাগছে গো, ভালো লাগছে না।
যত ঝামেলা হলো আমারই জন্য। আমি এখানকার মানুষদেরকে ভরসা করেছিলাম, উনি এতটা আশ্বস্ত করেছিলেন, আমি ওই জন্য আকাশকেও আশ্বস্ত করালাম। তো এতটা ভোগান্তি হলো আমারই জন্য। তো যাই হোক, সামনে স্টেশন দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
তো ফাইনালি আমরা চলে এলাম।
দেখা দেখা।
লাগেজ নিয়ে ভীষণ কষ্ট হয়েছে, হয়তো তোমরা বুঝতে পারছো না।
হ্যাঁ
ট্রলি আছে, হতে পারে আমাদের টেন পার্সেন্ট কষ্ট কম হয়েছে, কিন্তু আমাদের হাতে টানা জিনিস অনেকগুলোই ছিল। আর সেটা কখনো আমি ধরছি, বেশিরভাগটাই আকাশ ধরছে। আর আমার কাঁধের ব্যাগটাও কম ভারী ছিল না, এখানে প্রচুর জিনিস ছিল কাঁধের ব্যাগটাতেও। তো যাই হোক, অবশেষে আমরা আসতে তো পারলাম, এটাই অনেক বড় কথা, তাই না? তো চলো এবার দেখ, স্ট্রাগল এখানেই শেষ নয়। এখন তো স্টেশনে ঢুকে অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হবে এসব লাগেজ নিয়ে। তো সবটাই আকাশই করছিল সেই দিন, আর মিঠি প্রচণ্ড পরিমাণে কোঅপারেট করছিল।
বন্ধুরা ফাইনালি আমরা স্টেশনে এসে গেছি। এখন চারটা পুরো বাজে, আসতে কুড়ি মিনিট মতো লাগলো, পনেরো থেকে কুড়ি মিনিট লাগেজ আছে বলে। তো চারটা পনেরোতে আকাশ বলছে একটা ট্রেন আছে সিএসটি যাওয়ার, তো দেখা যাক, চলো দেখি পাই নাকি। আমাকে একটা ব্যাগ দে, আমাকে একটা ব্যাগ দে, আমাকে একটা ব্যাগ দে।
তোমার নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, এখনই লাগবে আমারটা, আমার ওড়না দিয়ে এখন মুছ।
না আমার। হুম।
আমাকে আকাশ বেশি ভারী টানতে দেয়নি, সারা রাস্তাতে হয়তো একবার আমি ব্যাগ নিয়েছিলাম, আর একটা কাঁধে ব্যাগ তো ছিলই, এক দুবার নিয়েছিলাম। কিন্তু স্টেশনে এসে রীতিমতো অনুরোধ করার পর ফাইনালি আমি একটা ব্যাগ নিলাম, যেটাতে বাসনপত্র, মিক্সি এসব আছে। তো অ্যাকচুয়ালি এটাই হচ্ছে প্রবলেম যে আকাশ কিছুতেই আমাকে দিয়ে এখন যতদিন না আমার সার্জারিটা হচ্ছে করাতে চায় না কাজ। কিন্তু দেখো অনেকক্ষণ তো টানলো, এবার আমারও খারাপ লাগছে যে একটুখানি টেনে দিই, কারণ এখানে আবার অনেকগুলো সিঁড়ি আছে, নাহলে ওকে আবার সমস্তটা বারবার করে নেমে নেমে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এখন আমাদের ক্যামেরাম্যান হচ্ছে ছোট্ট মিঠি, দেখো কি সুন্দর আমাকে ফোকাস করছে। আর ফাইনালি আমরা স্টেশনে, মানে যেখানে ট্রেন ধরবো সেই প্ল্যাটফর্মে উঠেছি। এটা অ্যাকচুয়ালি পুরোটাই স্টেশনটা একটু উঁচুতে আর কি, আর পুরোটাই শেডের নিচে।
সো কি বলতে চাও?
ফাইনালি পৌঁছলাম স্টেশনে।
আমি জাস্ট এই একটু দুটো ব্যাগ ওকে ধরে দিয়েছি, মানে জাস্ট এতক্ষণে পুরো টেনেছে গো, হ্যাটস অফ। হ্যাঁ কেমন লাগছে বাবা? এই যে সুন্দর সুন্দর ঘামগুলো বেরোচ্ছে, আর একটা পাখা চলছে না। ও মোর বউ মাথা ব্যথা করছে, ধুক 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 করছে আমার। এ এইটা আমি ভেবেছিলাম জার্নির একটা ছোট্ট করে ব্লগ দেখাবো, বাট আমাদের সাথে যা ট্র্যাজেডি হলো এটা তা।
না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আসতে তো
হ্যাঁ
এলো না এখানে।
আমি ভেবেছি কি ফেরার ব্লগই কত করবো না, মানে যাওয়াটা জাস্ট ট্রেনে উঠা তোমাদেরকে শেয়ার করবো বাস। কিন্তু এত বড় একটা ঘটনা ঘটলো, একটা মুভি হয়ে গেল আমাদের।
বাবা,
ঠিক আছে।
তোমাদেরকে যেমনটা বললাম পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের হেঁটে আসতে লেগেছে। তারপর আমাদের চারটে তিনের লোকালটা এম ছিল, কিন্তু ওটা আমরা মিস করে ফেলেছি। ফাইনালি আমরা চারটা এগারোর লোকালে উঠে পড়লাম, আর এক ঘন্টার জার্নি করে আমাদেরকে ছত্রপতি শিবাজি স্টেশনে যেতে হবে। তো মিঠি একবার বসে একবার শুয়ে এভাবেই বেচারা ভোরের টাইমটা কাটাচ্ছিল। মিঠি এত কষ্ট করেছে, যদি আমার ওকে রেখে যাওয়া সম্ভব হতো আমি রেখে যেতাম। ও আমাদেরকে কিছুতেই ছেড়ে থাকবে না, এটাই ও জেদ করছিল, ওই জন্য ওকে নিয়ে যেতে হলো। কিন্তু সত্যি ওকে নিয়ে গিয়ে কখনো পস্তাইনি যে ওকে কেন এনেছি।
হ্যাঁ বাবা, এই সাইড, এই সাইডে আয়।
ও প্রচুর পরিমাণে আমাদের সাথ দিচ্ছিল। অবশেষে আমরা দেখো ছত্রপতি শিবাজি মহারাজে নেমে পড়েছি, আর এটা হচ্ছে ওয়েটিং এরিয়া যাদের রিজার্ভেশন টিকিট রয়েছে। আর স্টেশনটা এত সুন্দর আর এত বড়, নিট অ্যান্ড ক্লিন যে কি বলবো। তো ফাইনালি আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছি, গীতাঞ্জলি এক্সপ্রেস। তো আমরা জাস্ট বসলাম, আর ট্রেন ছটার সময় ছাড়ার কথা। তো এখন বসে একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি যে হ্যাঁ, ট্রেনটা আমাদেরকে একদিনে পৌঁছে দেবে আমাদের গন্তব্যস্থলে। তো চলো দেখা যাক যে ট্রেনটা আমাদের কীরকম এক্সপিরিয়েন্স করায়। একটা খুশির খবর এটাই যে তোমাদের দাদা তো ট্রেনের ডিরেকশনের দিকে বসতে চায়, তো মানে ডিরেকশনের দিকে বসলেও স্যুট স্যুট করে আর কি।
তো ওকে আমি একজনের দ্বারা মানে রিকোয়েস্ট করে ওনার সিট এক্সচেঞ্জ করিয়ে আমি প্রথমে ব্যবস্থা করে দিয়েছিলাম, তারপরে আমারও সিট ওর দিকে হয়ে গেছিলো, নাহলে আমাদের একটু অপোজিট দিকে হয়েছিল আর কি। তো ফাইনালি সব ঠিকই চলছিল আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ এই মুম্বাইয়ের সুন্দর সুন্দর বহুতল বিল্ডিংয়ের মধ্যে দিয়ে আমাদের ট্রেন ক্রস করছে। বাট হ্যাঁ, খুশির কথা এটাই যে এত দূর অবধি আমাদের জার্নিটা খুব সুখকর ছিল। তারপরে জানি না কে ট্রেনের চেন টেনে দিয়েছিল, তারপরে আমাদের ট্রেন প্রায় দু ঘন্টা ধরে দাঁড়িয়েছিল। বিশ্বাস করো, দু ঘন্টা ধরেই দাঁড়িয়েছিল। তো আমাদের ট্রেন কিন্তু সকাল দশটা আঠেরোতে খড়গপুরে আসার কথা, সেটা সাড়ে তিনটের সময় এসছে। আমাদের ট্রেন প্রায় পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের উপরে লেট। তো যাই হোক, সমস্ত খারাপ অভিজ্ঞতা পাশে রেখে তোমাদেরকে চলো একটুখানি শেয়ার করি আমাদের ট্রেন থেকে, ট্রেনের উইন্ডো থেকে দেখায় সুন্দর মনোরম দৃশ্যগুলো। আর তার সাথে তোমাদেরকে একটু লোকাল ট্রেন দেখানোরও আমার শখ ছিল, যেটা এই ভিডিওটাতেই পূরণ করে দিচ্ছি আর কি। বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে যে এই সুন্দর সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখলে, এগুলো কিন্তু সমস্তটাই তোমাদের ক্যান্সার ফাইটার দাদা রেকর্ড করেছে খুব শখ করে। ও কিন্তু এবারে খুব ডেডিকেটেডভাবে ইউটিউবের জন্য সমস্ত ভিডিও শ্যুট করে দিচ্ছিল।
ততক্ষণ অবধি ওর শরীরটা কিন্তু ভালো ছিল। হ্যাঁ, আমি অনেক সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছিলাম, ওকে ডিরেকশনের দিকে বসিয়েছিলাম, ট্রেন যেদিকে ছুটছিল, কিন্তু ও চব্বিশ ঘন্টা ঠিক ছিল। তারপরের দিন মানে নেক্সট ডে যেদিন আমাদের নামার কথা, ততক্ষণে যদি ট্রেনটা দশটা আঠেরোতে সত্যি নামাতো হয়তো ও এতটা অসুস্থ বোধ করতো না। নেক্সট ডে ওর কিন্তু ঠিক যেরকমটা মুম্বাই যাওয়ার সময় আমাদের তোমাদের দাদাকে তোমরা দেখেছিলে সেরকমটাই ও বোধ করছিল, খুব শরীর খারাপ লাগছিল। হ্যাঁ, নেহা তো বমিটা করেনি। আর হ্যাঁ, আরেকটা খুশির খবর, তোমাদের দাদা কিন্তু এবারে ট্রেনে দুবার ছাতু খেয়েছে, মানে এবারে ও না খেয়ে আসেনি, কিন্তু যতক্ষণ ওর শরীর ঠিক ছিল ততক্ষণই। আর শরীর অসুস্থ হয়ে যাওয়ার পর ও একবার জুস খেয়েছে। তো এইভাবেই ওর জার্নিটা হচ্ছিল। আমাদের কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স ভীষণ বাজে গীতাঞ্জলি এক্সপ্রেসের। আমাদের মানে নর্মাল ট্রেনের মতনই অভিজ্ঞতা, ভীষণ বাজে, ভীষণ গরম লাগছিল, না শুয়ে আরাম না বসে আরাম। মিঠিও অসুস্থ বোধ করছিল, মিঠি তো সকালবেলা বিস্কুট খেয়েছে আর সারাটা দিন কিছু খায়নি নামার সময়। তো এইভাবে আমাদের দিন পার হচ্ছিল। আর সত্যি কথা বলতে আমরা নিজেদেরকে দেখানোর মতো অবস্থাতে আর ছিলাম না। প্রথম চব্বিশ ঘন্টাও এতটাই সুস্থ বোধ করছিল, ওকে দেখে আমিও এবারে আশ্বস্ত ছিলাম যে যাক তোমাদের দাদা ঠিক আছে। কিন্তু তারপরে ও ট্রেনে যাই উঠছে তা তো খেতে পারছে না। একবারই ওকে একটুখানি ওই দইয়ের শরবত যেটা হয় ছাঁচ, সেটা একটুখানি কিনে দিয়েছিলাম, মশলা যেই মশলা দেওয়া যেটাকে কী বলে হিন্দিতে মাঠ্ঠা বলে I think, তো ওটাও খেয়েছিল, খুশি মনেই খেলো। কিন্তু ছাতু আর কত খাবে, ছাতু খেয়ে খেয়ে ও বেচারা বোরিং হয়ে গেছে, মুড়ি গুঁড়ো শুধু শুধু খেতে পারবে না ট্রেনের মধ্যে। তো এইভাবেই ও আরও অসুস্থ বোধ করছিল, কারণ কিছু না খেলে তো একটা মানুষ নিশ্চয়ই এরকমই বোধ করবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা এটা লাস্ট ক্লিপিং, এটা টাটানগর ক্রস করার পর, মানে টাটানগর ক্রস করা মানে আমাদের খড়গপুরের কাছাকাছি আসছে ট্রেনটা। তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি। এরপর আমরা সাড়ে তিনটার পর ঘরে পৌঁছেছি। তো আমাদের এই জার্নিতে পাশে থেকেও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সাথে।